আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে দেখতে পাচ্ছেন যে আমি চিংড়ি মাছ হচ্ছে যে ভেজে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি বলতে রান্না করব আর কি, ঢেঁড়স ভাজি করব। তো চিংড়ি মাছ বড় চিংড়ি, ছোট চিংড়ি ছিল না। তো চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে জিরা তেলে দিয়ে, রসুন পেঁয়াজ তেলে দিয়ে চিংড়িটা আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে তো এখন ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। ঢেঁড়সটা আমি অফ ক্যামেরায় কেটে মানে ধুয়ে কেটে নিয়েছি। ঢেঁড়স তো আপনারা সবাই জানেন যে ধুয়ে কাটতে হয়, কাটার পরে আর ধোয়া যায় না। তো এদিকে হচ্ছে ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজিটা আমার খুবই পছন্দের একটা খাবার। তো আমি এটা মাঝে মাঝে করে থাকি, কিন্তু কিছুদিন যাবৎ একেবারে খাওয়া বন্ধ করে দিয়েছিলাম মেয়ের জন্যে, যেহেতু ওর চিংড়িতে অ্যালার্জির প্রবলেম আছে, যার কারণে খাওয়াটা বন্ধ রেখেছিলাম। তো অনেক দিন পরেই রান্নাটা করতেছি। আর ঈদ তো চলে গেছে, অনেক দিনই হয়ে গেল। তো এদিকে ভাজিটা আমার প্রায় হয়ে আসছে, আর আমি অত ডিটেলসে দেখাইনি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, এখনও পর্যন্ত যারা আছেন বা কে বা কারা ভিডিওটি দেখছেন জানি না, তবে মনে করে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে। আর আপনারা যদি লাইক না দেন তাহলে কিন্তু আমার ভিডিও আপনাদের কাছে শো করতে সময় লাগবে। আর নোটিফিকেশন অল বাটনটি অন করে না রাখলেও সাথে সাথে ওভাবে আসে না। আর তাছাড়া যদি লাইক দেন তারপরেও পরবর্তীতে যায়, কিন্তু লাইক না দিলে কিন্তু সাথে সাথে ভিডিওটা ওভাবে যায় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ভাজিটা হয়ে গেছে। আর এখন আমি ভাজিটা তুলে নিচ্ছি। তো এরকমভাবে ভাজি খেতে কে কে পছন্দ করেন তো কমেন্টসে জানাতে পারেন। এর আগে অনেক ভিডিওতে আমি হয়তোবা দেখিয়েছি, আর ওই জন্য ডিটেলস এভাবে আর দেখালাম না, শুধু রান্না করছি তাই। প্রতিদিনের আমার দৈনন্দিন যা কাজ সেটাই আর শুধু আপনাদের সঙ্গে শেয়ার করি। এত ভাজিটা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
আর ভাজিটা করে রেখে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। ভাজিটা আসলে আমি আগের দিন করেছিলাম আর চিকেন বিরিয়ানিটা পরের দিনের ভিডিও, এই জন্যে ভাজিটার ভিডিওটা আগে দিয়েছি। আর এই চিকেন বিরিয়ানিটা করার জন্য এখানে আমি টাইগার মুরগির মাংস নিয়েছিলাম আর কি। তো হচ্ছে এই মুরগিটাতে তো জানেন, এর আগেও বলেছি অনেক বেশি তেল থাকে। তো আমি সব রকম মশলা দিয়ে আদা জিরে বাটা, রসুন পেঁয়াজ বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ সব রকম মশলা দিয়ে আমি সুন্দর করে মশলা কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিয়ে দিয়েছিলাম, চিকেন আর আলু। তো চিকেন আলুটা কষিয়ে নিয়েছি, এখন এর ভিতরে পোলাওর চাল দিয়ে দিলাম। আর এটা আমাদের বাড়ির চাল, এর আগেও অনেকবার ভিডিওতে বলেছি, তো আবারও বললাম। আর এই চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো আপনারা তো জানেন যে পোলাওর চাল রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো আমি সব চিকেনটা কষিয়ে নিয়ে তারপরে আমি চালগুলো তার ভিতরে দিয়ে দিয়েছি ধুয়ে, তারপরে চালটা কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে চিকেন বিরিয়ানি, তেহেরি এই জিনিসগুলো আমি মোটামুটি খুব পছন্দ করি। তো বাসায় রান্না করলে আমার মেয়ে খায়, কিন্তু বাইরে থেকে রান্না, বাইরে হোটেলের খাবার বা রেস্টুরেন্টের খাবার ও খুব বেশি পছন্দ করে না। এমনি অনেক সময় দেখা যায় যে ভদ্রতার খাতিরে বান্ধবীরা সবাই কোনো কাজের উদ্দেশ্যে বা পড়াশোনার বিষয়ে কিছু আলোচনা করলে তখন সবাই রেস্টুরেন্টে দেখা করে, তখন দেখা যায় যে ভদ্রতার খাতিরে একটু খায়, মানে যাই খেতে পারুক বা না পারুক খাবার নেয়, অর্ডার দেয় আর কি সবার সামনে। তো এদিকে আমার চিকেন আর পোলার চালটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, আমি আসলে এই রান্নাটা করতেছিলাম রাতের বেলা, মানে প্রায় রাত 7:30 8টার দিকে। এর কারণে কিন্তু কেমন একটু সাদা সাদা দেখা যাচ্ছে, রাতের বেলার ভিডিও কিন্তু এতটা ক্লিয়ার হয় না আমার রান্নাঘরে। এখন কার কি হয় আমি বলতে পারবো না, তবে আমার রান্নাঘরে এরকম মানে ভিডিওটা খুব একটা ক্লিয়ার আসে না। তো এদিকে আমি পরিমাণ মতো পানি দিয়ে তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা জয়েন করেছেন, যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা তার সুযোগ সুবিধা বোধ দেখে নিতে পারবেন। আর ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন, সে কমেন্ট ধরে আমিও আপনাদের পরিবারে চলে যাব ইনশাল্লাহ।
তো এর ভিতরে আমি একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি। আসলে কি কেওড়া জল গোলাপ জলের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যে বাইরে রেস্টুরেন্টের খাবার বা হোটেলের খাবার কিনে নিয়ে আসছি এরকম লাগে। এই জন্যে আমি হচ্ছে যে এটা বাসায় রান্না করলে দিই, কারণ আমি বাসায় এটা কিনে নিয়ে এসে রাখি। কোনো বিরিয়ানি পোলাও রান্না করলে আমি তার সাথে একটু দিয়ে দিই আর কি। আর অনেক সময় রোস্ট করার সময় রোস্ট নামানোর সময়ও আমি দিই, এটার কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই মাংসতে মানে চিকেনে এত বেশি তেল ছিল, তো দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু রান্নার তেল খুব বেশি দিইনি, চিকেন থেকে অনেক বেশি পরিমাণে তেল বের হয়েছে। আর এই জন্যে আমি চিকেন বিরিয়ানিটা করতে গেছি যে অনেক বেশি তেল, মানে রান্না করলে খুব একটা মানে খাওয়া যায় না, মানে এমনিতে যদি গোশ রান্না করি, চিকেনটা রান্না করি ভাত দিয়ে খাওয়ার জন্যে, তখন অনেক বেশি তেলের কারণে কেমন যেন লাগে। তো এই জন্যে ভাবলাম যে যেটুকু আছে চিকেন বিরিয়ানি করে নিই। আর এর ভিতরে আমি রান্না প্রায় হয়ে আসছে, এর উপর দিয়ে আমি একটু কেচি দিয়ে 3-4টা কাঁচামরিচ কেটে উপর দিয়ে দিয়ে দিলাম, এটা শুধু মানে একটু ফ্লেভারের জন্য আর কি। আর ঝাল যা দেওয়ার আগে দিয়ে দিয়েছি। আসলে বাসায় রান্না করে এক এক সময় এক এক রকমভাবে আমি রান্না করি। এক এক সময় দেখা যায় যে অনেক বেশি ভালো করে পেঁয়াজ বেরেস্তা এটা ওটা দিয়ে সুন্দর করে রান্না করি, আবার অনেক সময় সিম্পলভাবে রান্না করি। তো আমি যখন যেমনই করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সব সময় সব রকম ভিডিও কিন্তু করা হয় না, মানে দেখা যায় যে অনেক ভালো কিছু ভিডিও আছে সেগুলা ভিডিও করা হয়নি, আবার দেখা যায় যে ছোট ছোট কিছু বিষয় ভিডিও করে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আসলে সব সময় ভিডিও করা হয় না, ক্যামেরা অন করতে মনে থাকে না। যাই হোক, আমার চিকেন বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আর এদিকে আমি নামিয়েও নিচ্ছি। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিও কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর পরবর্তী আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।